بالآخرة هم يوقنون وبالآخرة هم يوقنون إذن آخرة بري يقين دخيل إجنو يعلمون ظاهرا من الحياة الدنيا وهم عن الآخرة هم غافلون رب العالمين نرى الدنيا بوزش ولو أنا أريد آخرة غافل এরা দুনিয়া বুঝে কত আনা শুধু 16 আনা না 17 আনা বুঝে 16 আনার উপরে কিছু থাকলে সেটাও তারা কি বুঝে কিন্তু আখেরাত থেকে তারা কি কবর বহমানিল আখিরাতে হুম গাফিলুন এজন্য রব্বুল আলামিন বলেন তিন গুনে গুনি যারা মানুষ শুধু তারা তিন গুনে গুনি যারা মানুষ শুধু তারা তিন গুণে গুণী যারা মানুষ শুধু কারা তিন গুণে গুণী যারা বলে শুধু আমি বলতাম আপনারা চুপ থাকতেন হ্যাঁ তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা মানুষ শুধু কারা সামনে ওলারা সবক শোনায় পিছনে শোনা না তিন গুণে গুণী যারা এক নাম্বার রেজাল উল্লাতুলহি তি জানো থুয়ালা বাইয়ো নাং এক নাম্বার হলে ওই মানুষগুলো শুধু মানুষ পৃথিবীর কোনো ব্যস্ততা এদের কেরলা তারা জিকির থেকে গা ফেল করে না পৃথিবীর কোন ব্যস্ততা এদের কেরলা থেকে গা ফেল করে না এখানে জিকিরের দ্বারা উরা মুরাদ হলো জিক্রে খালবি এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো দুনিয়ার যে কোনো ব্যস্ততাই এরা থাকুক না কেন এদের দিলে থাকি শুধুই আমি এদের দিলে থাকে কে আল্লাহ তালা বলেন এদের দিলে শুধু আমি থাকি ইয়াই ভালো লাগি না লাতুল হুকুমা মুহা লুকুম্মা না ও দুটো আয়াত এক অভিন্ন পার্থক্য একটা হলো হেনসা ইয়াট হলো খবরিয়া একটা হেনসা ইয়া একটা খবরিয়া একটা খবর দিয়েছেন সংবাদ দিয়েছেন উদ্দেশ্য আর বিধি দিয়ে সংবাদ দিয়েছেন মানুষ শুধু তারা আমাকে ভুলে যায় না যারা সোভা আর দ্বিতীয় আয়তের মধ্যে বলেন হ্যাঁ মোমেনদা খবরদার আমাকে বলে যেও না কি আগেরটা দিয়েছেন কি আগেরটা দিয়েছেন খবর এটা দিয়েছেন আদেশ এটা দিয়েছেন কি বলেন যেমন এটা ভালো পানি এটা হলো খবর হ্যাঁ আমাকে ভালো পানি দাও হ্যাঁ বুঝতে পারছেন দেখছেন কেন বুঝবে কোরআন সহজ চে ওয়ালাকা দেশ সারানাল কোরআন আলির দিক রে আমি না সহজ করে দিয়েছি আছো কেউ নিবা কি বলে আছো কেউ নিবা আছো কেউ নিবা বলেন নিবো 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 কোরআন সহজ না কঠিন বলেন তাহলে এটা ভালো পানি এটা কি খবর এটা কি খবর আমাকে ভালো পানি দাও যেমন এমন আর একটা উদাহরণ আছে দেখেন পল্লাদী না মানুহ পল্লাদিনা মানুহ অর্থাৎ মাইন্যু খুলু হুমবিদি এটা হলো খবর আল্লা বেদিক রিল নাই তাৎস মা আইন্দুল খুলুন এটা হলো ইনশাহ আল্লাহ তালা বলেন মোমেন্ট কারা জান অল্লা রি না মানুহ মোমেন্ট কারা জান যাদের রিড না আমার জিকির দ্বারা মুতমাইন হয়ে যায় ফেসবুকে এদের দিল মুতমাইন হয় না জিকিরে রে এদের দিল মুতমাইন মাইন হয় ইয়াহুদি ফেসবুক দ্বারা দিল ঠান্ডা হয় আমাদের জিকিরের দ্বারা দিল ঠান্ডা হয় সুহানাল্লাহ বলেন না ইয়াহুদির দিল ঠান্ডা হয় কি দ্বারা ফেসবুক দ্বারা ইয়াহুদির দিল ঠান্ডা হয় ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে আমাদের দিল ঠান্ডা করার সমস্ত উপকরণ করা নেই আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় আবার বলেন কোরআন আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় আর ওদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় ফেসবুকে ওরা যত এই জন্য ওদের অনুষ্ঠানগুলো ছবিতে ছবিতে ভরা ওদের অনুষ্ঠানগুলো গানে গানে ভরা ওদের অনুষ্ঠানগুলো নাচে আর গানে ভরা বাস্তব না বাস্তব ছাড়া দুনিয়ার সমস্ত ছারা দুনিয়ার সমস্ত বেইমানদের সমস্ত প্রোগ্রামগুলো নাচে আর গানে ভরা এছাড়া আর কি হয়েছে বলে নাচ গান বলেন নাচ গান টান এগুলো হলো এদের প্রোগ্রাম বাস্তব নস্তব এদের প্রোগ্রাম কি আমাদের প্রোগ্রাম কি কোরান প্রোগ্রামের দ্বারা এদের প্রোগ্রামের দ্বারা এদের সাময়িক কলিজা ঠান্ডা হয় চিরদিনের জন্য কলিজা আগুন লাগে আর আমাদের প্রোগ্রামের দ্বারা চিরদিনের জন্য কলিজা শান্ত আলা বিন্দ্রি তথ্যুল এটা ইনশা এটা কি আলা এটা কি সারস এটা কি এটা ইনশা এটা অর্থ ছিল এটা হে শোনো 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 জিকিরের দ্বারা এই দিনটাকে শান্ত কর আল্লাহ ইনশাহ এটা কি আজিব আজিব বিষয় আল্লাহ এই মুহূর্তে এই কথাটা আমার জীবনে আজকে প্রথম ঢালছে আজিব না বল্লাদী না মেনু এখন দেখেন বল্লারী না মেনু আসাদু হব্বানলিল্লা এটা হলো খবর দিল একটা সংবাদ দিল মোমেন্ট কারা জানো যাদের কলে আমার মহাব্য সবচেয়ে বেশি এটা কি সংবাদ এটা কি এটা কি খ ইনসা তাইলে তোমরা তাকেই ভালোবাসো সুগহান বলে আজি। জি জিকিরের দিল শান্ত হয় তাইলে জিকির কর মোমেন্ডা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে তাহলে আল্লাহকেই ভালোবাসো এবার বলে মানুষ কারা জানো মানুষ কারা জানো মানুষ হলো তারা জিকির থেকে গাফেল হয় না যারা এজন্য এবার বলে আমু আলুকুম খবরদার খবরদার তোমাদের কোনো ব্যস্ততা যেন আমি থেকে তোমাদেরকে গাফল করে না দেয় কি বলে আশ্চর্য এবার আমর করে এবার কি করে অতএব তোমরা জীবনে কখনো গাফিল হয়েও না জীবনে কখনো কি হয়েও না আবার বলেন জীবনে কখনো কি হয়ে না গাফিল হয়েও না আচ্ছা যে মরবে সে আবার গাফিল হয় কেন কি বলছি বলেন রাত দুটো বাজে আপনি ওই একটা বাজার বলে যে বাজার থেকে আমরা আসছি আড়াই হাজার থেকে এই গ্রামের নাম কি লাখুপুরা আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন রাত দুটো বাজে একটু ফিন ফিন বৃষ্টি পড়ে আপনার সাথে এক লাখ টাকা আছে হাতে একটা আইফোন আছে আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন মাত্র কয় মিটে কয় কয় মাইলের রাস্তা দুই কিলোর রাস্তা রাত বাজে দুইটা আপনি একা একা বলেন তো আইটা আইটা আসতেছেন ধীরে ধীরে বৃষ্টিও পড়তেছে অমাবস্যার রাত আপনার কাছে এই দুই কিলোমিটার রাস্তা কেমন এটা কিন্তু একটা চিরপরিচিত রাস্তা আপনার প্রতিদিনের রাস্তা কিন্তু এই মহলার মানুষ অসংখ্য মানুষ আপনি চিনেন কিন্তু এই রাস্তাটা এখন আপনার কাছে কেমন লাগে কি পরিমাণ বিবিসি কেমন আপনি কি মনে করে আছেন আপনার আপনার সামনে কি পরিমাণ ভয়ানক রাস্তা অপেক্ষা করতেছে যে ওই ভয়ানক রাস্তার ইয়কিন যারা আছে ওই ভয়ানক রাস্তার ইয়কিন যারা আছে সে এখানে এতটা নিরাপদ হয় কেমনে কি ভাই এই জন্যই বলছে এই তিন সেবাদের পরে তাতাকাল্লাবু ফিল কুলুবু ওয়াল আবসার يَخَافُونَ يَوْمًا تَتَقَلَّبُ فِيهِ الْقُلُوبُ وَالْأَبْصَارُ মানুষ শুধু তারা তিন গুনে গুনি যারা এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা দুই নম্বরে নামাজ থেকে গাফেল হয় না যারা তিন নাম্বার হিসাব করে করে জাকাত দেয় যারা আর এদেরকেই তিন গুনে গুনি করে কে কোন জিনিস এদেরকে তিনটা কাজ করতে বাধ্য করে চতুর্থ আরেকটা নম্বর সিফাত হলো এরা সামনে রাস্তাটাকে ভয় করে

নিচে থাক নিচে পোকা আসবে না কি বলছি বলেন এখানে হরফাত ফাও নাই কি নাই বলেন নাই হরফাত যদি থাকতো এটা ভিন্ন সিফাত হতো আল্লাহ কোনা এটা ভিন্ন সিফাত না এটা তোর জীবনের অংশ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন বলেন আখিরাতকে ভয় করা বলেন এটা জীবনের অংশ সুবহানাল্লাহ বলেন তোমার নামাজে যেন তাকে আখরাতের ভয় তোমার জাকাতে আখরাতের ভয় তোমার জিকিরে আখরাতের ভয় তোমার দিনেও আখরাতের ভয় তোমার রাতেও আখরাতের ভয় তোমার দিনের বেলা চলতে চলতে আখরাতের ভয় আমাদের হিন্দুস্তানে একজন বুজুর্গ ছিল হাজরত মৌলানা হানিফ মুলতান হানিফ মুলতান ওয়ালে শুনছেন নি কখনো আমি শুনছি ইউটিউবে সার্চ দিলে বয়ান পাওয়া যাবে খানিক মুলতান ওয়ালে উনি এক আজি বয়ান করেন একবার শুনি বলেন যে ইত্যাফুল্ল ইত্যাফুল্ল আল্লাহ তালা বলেন হে ইমান আল্লাহ কে ভয় কৰ উনি তোর জমা করতেছেন উনাতৰ জমাটা আমি আপনাদের কিছু নাই শুনি বলেন ইত্তা ফুল্ল আই মো মেনো আল্লাহ ছে ড রাস্তায় চলতে বই আল্লাহ ছে ড

বল। আর একজনের বেটির কাজ দিয়ে যেতে কি করো আল্লাহকে ভয় করো বাজারগুলো অতিক্রম করার সময় আল্লাহকে ভয় করো আল্লাহকে কি করো আল্লাকে ভয় করো এটা একটা সিফাত যেই সিফাতের সমস্ত সিফাতগুলোকে দামি বানায় যেই সিফাতে সমস্ত সিফাতকে কি বানায় যে সিফাতে কি বলবো কত কথা মাশাল্লা যেহেন আসতে থাকে খালি মা গিবের নামাজ আপনিও পড়লেন আমিও পড়লাম হুজুরও পড়ছে, হুজুরও পড়ছে আমরা সবাই পড়ছি লেকিন সকলের নাম্বার কিন্তু এক নয় সকলের নাম্বার কিন্তু কি নয় হতে পারে একই মানুষ একই মামের পেছনে পড়ছি হোক পাছের বাইতুল জাতেই হোক বাইতুলার ই মামের পেছনে নামাজ পড়ছে একসাথে এক লক্ষ মানুষ এই এক লক্ষ মানুষের প্রত্যেকের পুরস্কার আলাদা আলাদা প্রত্যেকের পুরস্কার কি এই প্রত্যেকের পুরস্কার আলাদা কেন হবে সব তো একই kerat একই রুকু একই চেজদা কিন্তু পুরস্কার আলাদা কেন হবে ইয়া খাফুনা ইয়ামান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার দিয়ে পুরস্কার আলাদা হয় সুবহানাল্লাহ কি আল্লাহর ভয় দিয়ে পুরস্কার আলাদা হয় বলেন কি বলছি আল্লাহর ভয়ে পুরস্কার কি হয় বলেন আল্লাহর ভয়ে পুরস্কার আলাদা হয় সহজ ভাষা দুনিয়াতে আপনারা আমরা যারা ওয়াজ করি আমাদেরকে একটা প্যাকেট দেন প্যাকেট তো আপনাদের প্যাকেট কি জিনিস ভিত্তিতে হয় জানেন আপনাদের প্যাকেট হয় আমাদের গলার ভিত্তিতে আর আল্লাহর কাছেও একটা প্যাকেট হয় আল্লাহর কাছে প্যাকেট হয় দিলের ভিত্তিতে কি বলছি বলেন তো আল্লাহর কাছে প্যাকেট হয় কিসের ভিত্তিতে আর আপনাদের কাছে প্যাকেট হবে কিসের ভিত্তিতে ডলার ভিত্তিতে হ্যাঁ বুঝলে আপনার কাছে প্যাকেট কি কী দেয়া আলার কাছে প্যাকেট আর কী দেয়া লাইয়া লাল ল হ লহুমুয়া লাইয়া কি আনা আলু তাখ তোমাদের কোনো কিছু আমার কোনো দরকার নাই তোমাদের দিলটা আমার বড় দরকার কি দরকার বলেন রাব বলেন তোমাদের দিল আমার বড় দরকার তোমাদের দিলটা আমার বড় দরকার কার আওয়াজ কত শুন এটা আমার কাছে দুই আনার দাম নাই যত জোরে আওয়াজ দাও দুই কিলোমিটার উপরে উঠবে না এক কিলোমিটার উপরে উঠবে না পাঁচশো মিটার উপরে উঠবে না লেকিন দিলের গহীন থেকে যদি জিব্বাটাই শুধু নাড়াও আর সাজিম ঠক ঠক করে কি বলছি বলেন আওয়াজ দিলে কত জোরে দিলে কত উপরে উঠবে কত জোরে দিলে কত উপরে উঠবে দিল থেকে আওয়াজ দিলে শুধু দিলের আওয়াজ এটা কি করে বলেন এটা সব আড়স নাড়া রব জিজ্ঞেস করে এই নড়ছ কেন বলে আমি তো নড়ছি না আমার খুঁটি নড়ে এই খুঁটি তুমি আরশনা নাড়াচ্ছো কেন আমি তো নড়ছি না কে যেন আমাকে নাড়ায় এবার আমার আর নাড়াচ্ছ কেন কে তুমি আমি তো আপনার বন্ধু জিব্বার kalimat tayyiba কি এটা আচ্ছা একটা আমি এই মাত্র একটা अजीব আল্লাহ পাক আমাকে দিছে এই মাত্র গাড়িতে গাড়িতে আমি আমার কানটা বারবার ধরে দেখতেছি আমি বলতেছি এটা যদি গোস্তের টুকটা দিয়ে দিত তো আমরা বাইরে যখন শুইতাম তো কেমনে শুইতাম এটা আলোক থাকতো এটা যদি হাত দিয়ে দিয়ে দিত তো এটা আলোক থাকতো এটা কি একটা লাগাই দিছে যেখানে এই দেন এটা একাকার হয়ে যায় আপনি এখানে একটা কিছু দিয়ে বাইছে শুননা ঘুম আসবে তো এটা তো কেমনে বানাইছে এটা কি দিয়ে দিছে এটার মধ্যে হাত দিয়েও নাই গোস্ত নাই সব হান আজীব না জিব্বা একটা অঙ্গ এটার মধ্যে হাড্ডি নাই এটার মধ্যে রগ নাই সব হান্লা বলে আমার বস্তু আর জিব্বার বস্তু এক না এক গানের বস্তু আর জিব্বার বস্তু কিন্তু এক না গরুর জিব্বা খাইছি না আমরা কেমন একটা আলাদা আলাদা না কি সম্পূর্ণ কি তো এটা গোস্তের টুকরা গোস্তের টুকরা লেকিন এটার মধ্যে রব এত পাওয়ার রাখছে এটার মধ্যে কি দেখছে রব এত বড় আছে সারা পৃথিবীর সব টেকনোলজি মিল্লা জাপান থেকে আপনার কাছে মোবাইলে ফোন পোষায় আরে মোবাইলে কল পোষায় লেকিন এটা শুধু বিমানটা এয়ারপোর্ট থেকে পাঁচশো মিটার উপরে উঠলে পাঁচশো গজ উপরে উঠলে এটা বন্ধ তো তোর এত এত টেকনোলজি গেল কই কি ভাই পৃথিবীতে এত টাওয়ার তোমার গেল কই হ্যাঁ তোমার নেটওয়ার্ক এখন কাজ করছে না কেন কিন্তু আমাদের কালী মায়ের তৈরি নেটওয়ার্ক জিভার নোটতে দেরি আরস নোটতে দেরি হয় না কি ভাই আচ্ছা কি পরিমান নেট এখানে লাগানো আছে হ্যাঁ তেজন ন রিজালুল লা তুহী ইনতিজারাতু ওয়া লা বাইউন আন যিক্রিল্লাহ ওয়া ইকরামিস সালাহ ওয়া ঈতায়ে যাকা তিন দরণ অঙ্গ মানুষ ইবাদত করে তিনটা দিয়ে এক নাম্বার দিল দিয়ে ইবাদত করে দুই নাম্বার শরীর দিয়ে ইবাদত করে তিন নাম্বার মাল দিয়ে ইবাদত করে এজন রবুল আলামিন বলেন মানুষ শুধু তারা এই তিনটা আমাকে দিয়ে দিয়েছে যারা বলেন দিলটা আমাকে দিয়েছে বলেন দিলটা দিলটা দিয়েছি কাকে সবাই বলেন দিলটা কাকে দিয়েছি এই জন্যই তো মহাপাপ এই জন্যই তো কারণ এটা দিলের কাজ তো দিলটা তুই আরেকজনকে দিলি কেন হারাম প্রেম হারাম কেন বুঝলেন না প্রেম হারাম কেন বলেন ইন্তারিকনকে দিলে দিনদারিকনকে দিয়ে দাও কয় এটা আমার এটা অন্য কাউকে দেয়া যাবে না সুবহানাল্লাহ বলবেন না এটা কার বলেন আবার বলেন এটা কার এটা রব শুধু আমারটাই নিজের লাগা রাখে শুধু বানি আদম মুমিনিনের দিলটা নিজের লাগা রাখে আর কারোর দিল নিজের লাগা রাখে নাই সুবহানাল্লাহ বলবেন না শুধু এটা বানাইয়া এটা এটা বানাইছে আল্লাহ পাক এটা বানাইছে তার নিজের লাগা এটা বানাইছে কার লেগে বলে এটা বানাইছে কই এইটার একটা কাজ আছে এটা বানাইছি শুধু আমার লাইগা বলবেন না এটা বানাইছে কার লেখা এটা শুধু এখানে শুধু আমাকে রাখবা লা ইনা থিল্লম্ম লা ইনা ভিল্লম্ম না ইনা ভিল্লম্ম লা ইনা হিল্ল না ইনা হিল্ল জিব্বা একটা গোস্তের টুকরা শুধু এটা দিয়ে নাড়লেন এই তিন চারবার নাড়লেন এক একবার নাড়তে একবার নাতে দশ সেকেন্ড লাগছে সর্বোচ্চ একবার নাড়তে বারোটা হরফ আলিফ লাম বা আলিফ লাম হা আলিফ লাম হা এই তিনটা বর্ণ বারোবার উল্লেখ করে কালি মায়ে তুই বা লিখা হয়েছে কয়বার উল্লেখ করছে কয়টা বর্ণ কি কি আলিফ লাম হা এই তিন বর্ণ বারো বার উল্লেখ করে কালেমাই তৈবা লিখে রয়েছে অথচ এটার দাম সাত আসমান সাত জমিনের চেয়েও বেশি এটাকে যদি সুরায় বাখারার মতো বড় করে দিত আমরা পারতাম না এজন্য রব বড় ভালোবেসে এটাকে এত সংক্ষিপ্ত করছে এদের মধ্যে ঠোঁটের কোনো বর্ণ দেয় নাই ঠোঁটের কোনো দেয় নাই আপ্বা বলতে ঠোঁট লাগে মা বলতে ঠোঁট লাগে লেকিন আপা বলতে ঠোঁট লাগে পানি বলতে ঠোঁট লাগে লেকিন পুরো কালে মাই লা ইলা ল ঠোট ঠোঁট লাগছে কেন ঠোঁট লাগলো না ঠোঁট যদি লাগতো খুদা না খাস তা আইসিউতে মৃত্যুর আগে এক মাস আইসিউতে ছয় মাস আইসিউতে না কেউ লড় লাগানো মুখেও ফাইভ লাগানো এই সময় কালে মেয়ে তৈরি পড়তো কেন কি হয় এই জন্য এটাকে এতটা সহজ করে দিয়েছে এটার মধ্যে কফ হুজুর একটু আগে বলছেন হা হা যদি কালামায়ে তৈয়বার মধ্যে দিত আমাদের কালামায়ে তৈয়বার অবস্থা কি দাঁড়ায়তো কি কফ যদি দিয়ে দিত সাদ যদি দিয়ে দিত দদ যদি দিয়ে দিত দ যদি দিয়ে দিত দাল যদি পুরা ইউরোপ আমেরিকা দাল কেউ পারে না আর দ্বীন আদীন আদীন কি মুহাম্মদ দাল পারেই না তোরা কি করতো বেচারা এই জন্য বেকারী কেলে মারি কোনো কঠিন হরফ দেন নাই যদি ওয়াজিবন্না দিত এক ফাল কায়দা দিত তো কি অবস্থা আঙ্গ কি এজন্য কি সহজ না ইনা হিল্লম্ল না ইনাহা হিল্লম্ম না ইনা হেনা ধুনু শুনু ল সল্ল ল বালি আহ আজীব বিষয় হা যদি বুঝতাম কালে মায়ে থৈবার দাম কত যদি মুসলমান একখিলি পান খাওয়ার টাইম প্রতিদিন কালে মায়ে থৈ পড়তো তো নিশ্চিত আল্লাহ রউলি হয়ে যাই কি ভাই একখিলি পান আমার তো মনে হয় দশ মিনিট লাগে লাগে না লাগে না আর একশো বার কালেমায় তো এবার পড়তে আমার লাগে আষ্ট মিনিট আট মিনিট আমরা আবার মাইন্ড করি আমরা ভাই এই পাম্প খাই এক্সকিউজ মি আপনি আবার মাইন্ড করি আমরা কি এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে প্রতিদিন কমপক্ষে দিনে একশোবার রাতে একশোবার পড়বোই পড়বো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ নিয়ত পাক্কা ইনশাল্লাহ পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন এই হলো এক নাম্বার সিফার চব্বিশ ঘন্টার জিন্দিগি কোনো সেকেন্ড আল্লাহকে না ভুলা এজন্য যেই আহবাব যেই দুস্থ যেই বস্তু যেই দ্রব্য আমাকে আল্লাহ থেকে গাফিল না করে গাফিল করে দেয় এটাকে ধরা যাবে না এটাকে ছোঁয়া যাবে না এটার কাছে যাওয়া যাবে না দলিল যেই বস্তু অথবা যেই দ্রব্য অথবা যে ব্যক্তি যেই দল যেই ব্যক্তি যেই দল বলেন যেই ব্যক্তি যেই বস্তু তোমাকে আমি থেকে গাফেল করে দেয় তার পেছনে যেও না কি ভাই তাহলে যেই ছবি দেখা যেই মোবাইল তোমাকে আমি থেকে গাফেল করে যেই বন্ধু তোমাকে আমি থেকে গাফেল করে যে বান্ধবী তোমাকে আমি থেকে গাফেল করে যেই নেতা তোমাকে আমার থেকে গাফেল করে যে দল তোমাকে আমি থেকে গাফিল করে এই দলের কাছেও যেও না দেয়ালে লেখা দেখবেন ব্যক্তি থেকে দেশ দল বড় দল থেকে দেশ বড় লেকিন আমি বলি এখানে চতুর্থ নম্বর একটা বাক্য বসানো উচিত ব্যক্তি থেকে দেশ দল বড় দল থেকে দেশ বড় দেশের চেয়ে ইমান বড় কি বলছি বলেন দেশের চেয়ে কি বড় বলেন আবার বলো দেশের চেয়ে কি বড় এই দলের চেয়ে দেশ বড় দেশের চেয়ে ইমান বড় বলেন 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 দলে চেয়ে কি বড় দেশের চেয়ে কি বড় ইমান বড় দেশের চেয়ে কি বড় ইমান বড় এই জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে গোছাতে গিয়া আপনারা কোন নর্তককে কোন বেয়াদবকে আপনাদেরকে গোছাতে গিয়া কোন নাট্যকারকে কোন ছবিকারকে কোন সিনেমার কি করে কেন আমরা ব্যক্তির জন্য আমরা ব্যক্তির জন্য যুদ্ধ করি নাই এদেশের গত ষোলো বছরে কোন নায়ক আত্মহুতি দেয় নাই কোন নায়কের রক্ত ছড়ে নাই এদেশকে বাঁচাবার জন্য কোন সিনেমার নর্তকে আত্মহুতি দেয় নাই কোনো সিনেমার নাট্য এ পর্যন্ত কোনো সিনেমার নাট্য দেশ রক্ষার জন্য হত্যা করা হয় নাই সে রক্ত দেয় নাই কোনো সিনেমার নায়ক রক্ত দেয় নাই কোনো সিনেমার নায়ক এ পর্যন্ত রাস্তায় আন্দোলন করে নাই অতএব সিনেমাওয়ালাকে কেন দেশের উপদেষ্টা বানানো হবে এটা জাতি জানতে চান কি ভাই সিনেমালাকে উপদেষ্টা বানালেন কেন আরে বলেন সিনেমালাকে উপদেষ্টা বানালেন কেন যে গত ১৬ বছর ধরে শুধুই আওয়ামী দুঃশাসনের পক্ষে সাফাই গিয়েছে তাকে উপদেষ্টা বানাতে হবে কেন সিনেমার এক নায়ককে উপদেষ্টা বানাতে হবে কেন সে তো জাতিকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না জাতির মেয়েদেরকে নগ্ন করা ছাড়া সে তো আর কিছু জানে না জাতির যুবকদেরকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না সেটা জাতি গঠন করবে কি কেন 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 এই বিতর্কিত ফারুকিকে উপদেষ্টা বানানো হলো জাতি জানতে চায় কাদের নির্দেশে কাদের ইসারায় কী ভয় কাদের ইসারায় কাদের ইশারায় ফারুকিকে উপদেষ্টা বানানো হলো এটা আজকে জাতি জানতে চায় আপনাদেরকে আমরা সব যার সাথে দেখছি মনে রাখবেন আপনাদেরকে শ্রদ্ধা করি ততক্ষণ যতক্ষণ দেশ ও জাতি ধর্ম ইসলামের পক্ষে আপনারা থাকবেন ততক্ষণ শ্রদ্ধা করি যতক্ষণ পক্ষে থাকবেন না ততক্ষণ শ্রদ্ধার আর কোনো প্রয়োজন নাই শ্রদ্ধা তো করেছি মার্শাল্লা সুন্দর সময়ও করেছি প্রতিদিন আপনাদেরকে সমীহ করেই কথা বলছি আমরা আপনি এখন এক কিকে এক উপদেষ্টা বানাতে গেলেন কেন কি আর ভারত যাদেরকে সৃষ্টি করেছে সৃষ্টি করেছে র সৃষ্টি করেছে সে হ্যাঁ আপনার বস্ত্র দিচ্ছেন কেন সাব বলি আমাদের রব আমাদের পালনে বলা রব আমাদেরকে হেফাজত করলে বলা রব ওদেরকে হেফাজত র বলা র এতে কার আগে হবে তারপর হবে এটা আমাদের দেখার বিষয় না আসবে বা আসবে না এটাও আমাদের দেখার বিষয় না দেখার বিষয় হলো র আর মুসাদের তরী কররো কে দেশা থাকতে পারবে না কি হয় কথা কি বুঝাইতে পারছি আমি আপনাদের কি এستمাহ হোক পর হোক কে কি আসে যায় কথা হোক পরে কি ইজতেমা হইলে কি হবে না হলে এমন কি অসুবিধা হবে এটা ফরজ না এটা হওয়া জীবন এটা শূন্যতে মুআক্কাদাও নয় কথা বুঝেন নাই মনে হয় এস্তেমা ফরজ না হওয়া না সুন্নতে মুআক্কাদাও নয় ইজতেমা হইলে ভালো না হলে আরো ভালো লেকিন এই নিয়ে ঝগড়া ঝগড়ার সুযোগ নাই বলে ওরা ঝগড়া করছে কেন এরা ইস্তেমা নিয়ে ঝগড়া করে না এদেশে শুধুই এলমোল আমাদেরকে মসজিদের মাদ্রাসাকে চিরতরে ধ্বংসের ষড়যন্ত্র কিন্তু এদের ধারণা নাই এদের ধারণা নাই বাতিল যাদেরকে পালে এরা মুছে যায় রব যাদেরকে হেফাজত করে এরা মুছে না কি যারা ডলারে চলে ডলারে চলে এরা মুছে যায় যারা তাওয়াক্কুলের উপরে চলে এরা মোসে না সুবহানাল্লাহ বলবেন না যারা তাওয়াক্কুলের উপরে চলে এরা কি যেমন আমি এখন আপনাদেরকে কথা বলছি তো এরা আমাদেরকে ডলার দেয় নাই এর পেছনে কোনো ডলার নাই এর পেছনে কি নাই বলেন এর পেছনে কোনো নোট নাই এর পেছনে কোনো কি নাই লেকিন সাংবাদিক সম্মেলন করছেন তো সেখানেও নোট আছে সেখানেও কি আছে বাস সাংবাদিক কতগুলো ডাক দিয়া কতক্ষণ গুন্ডামি করলেন মিশা কথা যা আছে সব বলে দিলেন আর জাতি মনে করতেছে আপনারা অনেক কিছু এরকম করে হইতে পারে আরো কদিন থাকবেন লেকিন কত বছর থাকবেন জানেন না ষোলো বছর বুঝেন না কথা না আরো কত বছর না আর ষোলো বছর থাকবেন এরপরে যাওয়া লাগবে লেকিন ইনশাআল্লাহ তবলিগ ছিল তবলিগ আছে তবলিগ থাকবে তালিম ছিল তালিম আছে তালিম থাকবে মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে যুগ যুগ ধরে হাজার বছর ধরে ব্রিটিশ একই কাজ করছে ইউরোপিয়ানরা একই কাজ করছে শুধুই আমাদেরকে ফাটল ধরাইছে শুধুই হককে ধ্বংসের জন্য কিন্তু এরা শেষ পর্যন্ত দেখছে যারাই উঠা শেষ পর্যন্ত জাতি আর খায় না জাতি খায় না রাজা খান জাতি খায় না আলহাদিস জাতি খায় না বাস্তব না সুন্নি জাতি খানা হেজবু জাতি খানা হেজবু তহিদ জাতি খানা বাস্তব না বাস্তব এই জন্য শেষ পর্যন্ত দেখলো এদের মধ্যে থেকে একদল উঠানো যায় কিনা দেখি পাগড়িওয়ালা বাবরিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা লাঠিওয়ালা দেখছেন এদের মধ্যে থেকে কি করছে আমাদের এই আমাদের এই বন্ধুরা আমাদের এই মধ্যে থেকে একদলকে তুলছে একদল নিজেদের মধ্যে থেকে দলকে দলকে তুলছে আমাদেরকে ধ্বংসের জন্য টার্গেট হলো দুই মূলত ধ্বংস করা কয় দলকে বলেন বুঝে বলেন বুঝে নেন একটু দুই মিনিট আমাকে বলতে দেন বুঝে নেন টার্গেট হলো দু দলকে ধ্বংস করা ওরা দেখলো পৃথিবীতে আমরা এত কিছু করলাম তারপরেই শুধু মাদ্রাসা বাড়ে মাদ্রাসা বাড়ে ছাত্র বাড়ে এক নাম্বার দুই নাম্বার আমরা ইংরেজি শিক্ষাকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থাকে এত কিছু করলাম তারপরে এই স্কুল আর কলেজ ইউনিভার্সিটি থেকে ওই ওলা আমাদের ছোঁয়া কিছু তো লিগওয়ালা হইয়া কিছু দাঁড়িয়ে